হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আমার সামনে দেখছেন একটা অ্যাম্পলিফায়ার। তো এটা হচ্ছে দেখেন দুই ট্রানজিস্টরের একটা অ্যাম্পলিফায়ার। তো এতে ট্রানজিস্টর আছে উনিশ তেতাল্লিশ এবং বাউন্নশো, দুটো ট্রানজিস্টর দিয়ে করা আছে, কিন্তু এতে সোলাট আছে চারটে। আপনি চাইলে চারটেতেও করতে পারবেন এবং দুটোতেও করতে পারবেন। তো মূলত এই circuit টা নিয়ে আলোচনা করছি এই কারণে, এই circuit টা হামিং প্রবলেম আছে। অ্যাম্পলিফায়ারটা যখন আমি রান করি তখন ভো ভো শব্দ আসে। এই শব্দটা কিভাবে রিমুভ করতে হয় এবং কি কারণে শব্দগুলো আসে ডিটেলস আপনাদের সামনে বলবো। তো দেখতে থাকুন ভিডিওটা, স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা কিছু শিখতে পারবেন না। তো আমরা মূল কাজে চলে যাব। তো দেখেন এখানে একটা আছে audio ইনপুট, এখানে দেখছেন audio ইনপুট। এখানে যে audio ইনপুটটা আছে, এই ইনপুটটায় আপনারা যে তারটা ব্যবহার করবেন সেটা হচ্ছে হেডের তার। প্রথমত হেডের তার, এই ধরনের সাধারণ ওয়্যার যদি আপনি ব্যবহার করেন তাহলে কখনো কিন্তু হামিং মুক্ত করা সম্ভব না। হামিং মুক্ত করতে গেলে আপনার হেডের তার হেডের তার ইউজ করা লাগবে। এবং প্রথম ধাপ চলে গেল, দ্বিতীয় ধাপ হচ্ছে এক্সট্রাভাবে বারো ভোল্ট ট্রান্সফরমার ব্যবহার করা লাগবে বেসটোনের জন্য। এখানে দেখছেন বেসটোন circuit আছে, এই বেসটোন circuit এর জন্য এক্সট্রাভাবে একটা বারো ভোল্টের ট্রান্সফরমার ব্যবহার করা লাগবে, সেটা হোক এসএমডি এবং ম্যানুয়াল ট্রান্সফরমার, তাহলে আপনার হামিংটা প্রোটেক্ট দিবে। তো দেখেন এখানে যে ক্যাপাসিটার আছে, এখানে ফিল্টার ক্যাপাসিটার আছে পঞ্চাশ ভোল্ট চারশো সত্তর এমএফডি। এই যে ক্যাপাসিটারগুলো ভালো মানের দিতে হবে এবং ক্যাপাসিটারের যে গ্রাউন্ড প্রান্ত আছে এই গ্রাউন্ডটা বডির সাথে কানেক্ট করে দিতে হবে, তা নাহলে কিন্তু সাউন্ডটা যাবে না। এবং আরেকটা সেকশন আছে দেখেন, এখানে দুটো ট্রানজিস্টর আছে। এই ট্রানজিস্টর দুটো হচ্ছে ডি আটশো আশি। এই যে ডি আটশো আশি ট্রানজিস্টর, এর একটা সমস্যা আছে, যখন এই ডি আটশো আশি ট্রানজিস্টরটা হিট হয়, ওভার হিট হলে এই ট্রানজিস্টরের ভ্যালু লেস হয়ে যায়, ভ্যালুটা লস হয়ে যায়, তখন কিন্তু বিভিন্ন ধরনের নয়েজ, হামিং এগুলো ইনপুট হতে থাকে। তো এখানে আমরা কি ধরনের ট্রানজিস্টর ব্যবহার করব সেটা আপনাদের সাথে আলোচনা করব। দেখেন এখানে যে ট্রানজিস্টর দুটো আছে, এখানে তেইশ তিরাশি নামে একটা ট্রানজিস্টর পাওয়া যায়, একশো আশি ভোল্ট পর্যন্ত ইনপুট ক্ষমতা সহ্য করতে পারে। তো সেই ট্রানজিস্টরটা কোথায় পাবেন? আপনারা সাধারণত কালার টিভির কাজ করে থাকেন, সিআরটি টিভির। সিআরটি টিভির বেস সেকশনে টিউবের পিছনে দেখবেন বেস সেকশন আছে, বেস সেকশনে তেইশ তিরাশি ট্রানজিস্টর পাওয়া যায় কালার তৈরি করার জন্য তিনটে।
ওই ট্রানজিস্টর দুটো এখানে ইনস্টল করে দিবেন। ইনস্টল করে দেওয়ার পরে দেখবেন সাউন্ডের ডিফারেন্স অনেকটা বদলে গেছে, আকাশ পাতাল ডিফারেন্স হয়ে যাবে সাউন্ড কোয়ালিটির। তো দেখেন এখানে আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি, এখানে একটা ফিল্টার ক্যাপাসিটার আছে। এখানে দেখছেন একটা ফিল্টার ক্যাপাসিটার আছে বেসটোনের। এই ফিল্টার ক্যাপাসিটারটা যদি কোনো সময় নষ্ট হয়ে যায়, কোনো কম্পোনেন্ট নষ্ট হয়ে যায় এবং মিস্টেক থাকে, তাইলে কিন্তু আপনাদের হামিং আসতে পারে, বিভিন্ন ধরনের হামিং আপনাদের ফেস হতে পারে। আর ট্রান্সফরমার যে ব্যাপারটা, ট্রান্সফরমার এখানে যে ট্রান্সফরমারটা দেখছেন এটা হচ্ছে নাইন ভোল্ট, পারলে আপনারা বারো ভোল্টের ট্রান্সফরমার দিবেন, তাইলে খুব সুন্দর হবে। তো হামিংয়ের বিষয়ে আরও বলে শেষ করা যাবে না, প্রচুর পরিমাণ হামিংয়ের জন্য প্রচুর পরিমাণ সমস্যা থাকে। সে সমস্যাগুলো উদ্ধার করতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তারপর আমি চেষ্টা করছি আপনাদের ভিডিওটা সম্পূর্ণ দেখানোর জন্য। দেখেন এখানে যে মাইক্রোফোন সেকশনের যে তারগুলো ব্যবহার করা হয়েছে, এই তারগুলো সাধারণ একটা ওয়্যার। এখানে যদি আমি হেডের তার ইউজ করি, অনেকে হয়তো হেডের তার চেনে না, তো হেডের তার কাকে বলে আমি বুঝিয়ে দিচ্ছি। মাইক্রোফোনে যেসব তার থাকে ওইগুলো হেডের তার। আর আগের যে অ্যাম্পলিফায়ার ছিল, ডেক সেট ছিল, ওই ডেক সেটের সাথে যে হেডের সাথে যে কানেকশন করা থাকে যে তারটা, ওটাকে বলে হেডের তার। ওই তার দিয়ে আপনারা audio ইনপুট এবং audio আউটপুট বেস লাইনে, বেস টোন সেকশনে আপনারা লাগিয়ে দিবেন। তো দেখেন একটা ভিডিওতে আমি সব কিছু বলার চেষ্টা করছি, ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন। এখানে দুটো ট্রানজিস্টর আছে, এই একটা ট্রানজিস্টর, এই একটা ট্রানজিস্টর। এই ট্রানজিস্টর দুটো যদি চেঞ্জ করে দেন তাহলে কিন্তু আপনার যে circuit টা, এই circuit এর নির্দিষ্ট একটা ওয়ার্ড আছে, এই ওয়ার্ডটা আর একটু বেড়ে যাবে। কারণ ট্রানজিস্টরের ট্রানজিস্টরের জন্য ওয়াটটা বাড়ে এবং শুধু ট্রানজিস্টর পাল্টালে হবে না, এখানে যে ট্রান্সফর্মারটা দেখছেন, ট্রান্সফর্মার বড় ভূমিকা আছে। তো ওয়াটটা বাড়াতে গেলে প্রথমত ট্রান্সফর্মারটা চেঞ্জ করা লাগবে, দ্বিতীয়ত এখানে যে ট্রানজিস্টর আছে এই দুটো চেঞ্জ করা লাগবে, এবং এখানে যে চারটে ট্রানজিস্টর আছে এখানে আরও ট্রানজিস্টর ব্যবহার করা লাগবে, তাইলে ওয়াটটা বেড়ে যাবে। আমাকে একজন কমেন্ট করে বলছে ভাই ওয়াট কিভাবে বাড়াতে হয়, তো আমি ওয়াটের বিষয়টা আমি বলে দিলাম যে ওয়াটটা কিভাবে বাড়াবেন, আর ভালো মানের ট্রানজিস্টর ইউজ করার চেষ্টা করবেন। আর যে হিটসিংটা আপনারা ব্যবহার করবেন, দেখেন এই যে হিটসিংটা, অনেকে আমাকে একজন কমেন্ট করে বলছিল যে ভাই ট্রানজিস্টর লাগিয়েছি কিন্তু শর্ট দেখায়, সিরিজ লাইনে দিলে শর্ট দেখায়। কেন শর্ট দেখায়? যখন আপনি এর তলে যে দেখেন এখানে সেপারেটর আছে, এটাকে অনেকে বলে মাইকার, অনেকে বলে সেপারেটর। তো এই সেপারেটর যদি আপনারা ইউজ না করেন তাইলে কিন্তু এই যে ট্রানজিস্টরের যে গ্রাউন্ড আছে, এই ট্রানজিস্টরের গ্রাউন্ডের সাথে কিন্তু সবগুলো শর্ট হয়ে যাবে, তখন কিন্তু আপনার সিরিজ লাইনে সিরিজ ল্যাম্পটা শর্ট দেখাবে, তখন কিন্তু ডাইরেক্টে দিলেই অ্যাম্পলিফায়ারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো দেখেন এখানে যে তারটা ইউজ করছে,
Hello
এখানে যে audio ইনপুট, যেখান থেকে আমরা মোবাইলের কানেকশনটা audio ইনপুট কানেকশনটা দিই, এই তারটা সবথেকে বড় ভূমিকা রাখে।
zero one
এই যে তারটা আমরা এখানে রাখবো না, এই তারটা চেঞ্জ করে দিয়ে আমরা হেডের তার ইউজ করব।
double eight
হেডের তার use করলে আমাদের সাউন্ড কোয়ালিটিটা অনেক সুন্দর হয়ে যাবে এবং আশা করি আমাদের কোনো হামিং নয়েজ কোনোটাই থাকবে না।
six two four five nine eight one zero one double eight zero one double eight six two four five nine eight one.
তো বন্ধুরা, ভিডিওটা অনেক লং হয়ে গেছে, একটা ভিডিওতে আসলে অনেক কিছু শেষ করা যায় না। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ, সবার জন্য শুভকামনা রইল।